আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আগামীকাল আপনাদের জন্য বিশাল অফার আছে। এই যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা করে কিন্তু এই ড্রেসগুলো সেল হয়। আগামীকাল ক্লিয়ারিং সেলে দিব এগুলো আমরা নয়শো টাকা করে। তো এই ড্রেসগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। যারা শুধুমাত্র শোরুমে আসবেন, এই অফারটা কিন্তু আমরা শোরুমের জন্য কিন্তু সীমাবদ্ধ রেখেছি। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শোরুম থেকে এসে কিন্তু নিতে পারবেন। অনলাইনে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন না। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। শোরুমে যারা আসবেন তারাই কিন্তু আজকের এই অফারটা কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমি একটু দেখাই দিই যে কী কী ধরনের দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে আমরা অফার দিচ্ছি। এগুলো হচ্ছে পনেরোশো ষোলোশো, কোনো জায়গায় এগুলো আঠারোশো টাকাও কিন্তু সেল হয় এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি যে মার্শাল টাইপসের ড্রেসগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই ড্রেসগুলো আগামীকাল আমরা নয়শো টাকা করে আপনাদেরকে ক্লিয়ারিং সেলে অফার দিয়ে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর করে কাজ করা থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, এটা ফ্রন্টের ডিজাইন এবং এটা হচ্ছে নিচের পার, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। তো নিজেদের জন্য হোক কিংবা হচ্ছে গিফটের জন্য হোক, ইনশাল্লাহ আগামীকাল প্রত্যেকেই যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকটা আপু কিন্তু ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু অফারটা আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হবে হচ্ছে স্লিভসের অংশটা। দামি দামি ড্রেসগুলো আপনারা মাত্র নয়শো টাকা করে পেয়ে যাবেন। শোরুমে যারা আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সালোয়ারটা, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা পাবো আমরা, বিশাল দোপাট্টা কিন্তু এই ড্রেসের সাথে ইনশাল্লাহ পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় দোপাট্টা পাচ্ছি এবং দোপাট্টার পারে কাজ করা আছে। দোপাট্টাটা যেমন সুন্দর থাকবে তেমনই দোপাট্টাটার বর্ডারে কাজ করা আছে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো প্রচুর কালেকশন আছে। আমরা আগামীকাল আপনাদের জন্য বিশাল অফার রেখেছি। এছাড়াও কিন্তু আরও অনেক অফার আছে। ইনশাল্লাহ যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারগুলো উপভোগ করতে পারবেন, নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালার, কালারটা থাকবে হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে। এটারও প্রাইস দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং দোপাট্টাটা পাচ্ছি আমরা কোকো প্রিন্টের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা পাচ্ছি আমরা রিয়েল কোকো প্রিন্টের দোপাট্টা। অনেক বড় মাপের দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। অনেক দারুণ থাকছে এই থ্রি পিসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা করে। এগুলো হচ্ছে পনেরোশো ষোলোশো আঠারোশো টাকার ড্রেস, পনেরোশো ষোলোশো আঠারোশো টাকার ড্রেস। আগামীকাল যারা শোরুমে আসবেন, আগামীকাল যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। শোরুমের জন্য কিন্তু আমরা এই অফারটা রেখেছি। এবং প্রত্যেকটা নিচের বর্ডারের কাজগুলো দেখুন কত সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকে কিন্তু কমেন্টস করে বলেন যে ভাইয়া শুধু হচ্ছে যারা শোরুমে আসবে তারাই অফারটা পাবে, আমরা তো দূরে থাকি, আমরা কি করব। তো আপনাদের জন্য কিন্তু বড় চমক নিয়ে আসবো অনলাইনের ভিতরে ইনশাআল্লাহ, যেটা হচ্ছে শুধু অনলাইনের জন্যই ধামাকা থাকবে। একটু ধৈর্য ধরলে কিন্তু আপনারা বিগ ধামাকা অফারগুলো অনলাইনেও কিন্তু নিতে পারবেন। আপনাদের জন্য শ্রেষ্ঠ ধামাকা থাকবে ইনশাআল্লাহ। দেখুন এটা হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা আপনাদেরকে নয়শো টাকা করে। নয়শো টাকায় কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও সুন্দর আছে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, অনেক দারুণ থাকবে দোপাট্টাটা, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেস, আমি মনে করবো যে আপনারা কেউ মিস করবেন না এই ড্রেসগুলো, এত দামি দামি ড্রেসগুলো, এত দামি দামি ড্রেসগুলো। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর থাকবে এটা, লাইট পেস্ট কালার এটা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র নয়শো টাকা। এই যে এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক দারুণ থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস থাকবে আপুরা। এই অফার মিস করবেন না কেউ, এই অফার কেউ মিস করবেন না। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এত দামি দামি ড্রেসগুলা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ড্রেসগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর থাকবে, প্রত্যেকটা অনেক বেশি সুন্দর থাকবে। দেখুন এগুলোর প্রিন্ট যেগুলো আছে কুকু প্রিন্টের মতোই দেখতে। এই থ্রি পিসগুলোতে যে প্রিন্টগুলো করা হয়েছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে কুকু প্রিন্টের যেই প্রিন্টগুলো থাকে ড্রেসের মধ্যে, সেম ড্রেস সেম প্রিন্ট কিন্তু আপনারা এই ড্রেসগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন, আনলিমিটেড কালেকশন। এটা আসবে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পাবো। প্রত্যেকটা থ্রি পিসের সাথে যে দোপাট্টাগুলো এসেছে প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই যে এটা ল্যাভেন্ডার কালার, কালারটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। নয়শো টাকা, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস আপনারা নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। নয়শো টাকায় সেরা একটা ধামাকা দিয়ে দিচ্ছি আপুরা। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নয়শো টাকায় সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ফ্রেন্ডস দিয়ে দিচ্ছি। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু আপনারা চলে আসবেন শোরুমে। ইনশাল্লাহ আগামীকাল কিন্তু আমাদের শোরুম ওপেন থাকবে হচ্ছে দশটা। তো দশটা থেকে কিন্তু আমাদের এই ধামাকাটা শুরু হবে। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে। প্রত্যেকটা ড্রেস দারুণ থাকছে, আজকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। দোপাট্টাগুলো আর আমি খুলে দেখাবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসগুলো। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। দেখুন এটার প্রিন্টটা জাস্ট দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, তার উপরে বুটিক্সের কাজ করা। নয়শো টাকায় আপনারা এই দারুণ দারুণ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে যারা শোরুমে আসবেন তারাই কিন্তু অফারটা পাবেন। আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, শোরুমে আসলেই কিন্তু আপনারা এই বিশাল চমকটা পেয়ে যাচ্ছেন। পনেরোশো ষোলোশো টাকার ড্রেস মাত্র নয়শো টাকায়। এছাড়াও কিন্তু আরও অন্যান্য অফার আছে, অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। এবং যারা হচ্ছে অনলাইনে নেওয়ার জন্য চেষ্টা করতেছেন আপনারা কিন্তু মন খারাপ করবেন না, আপনাদের জন্য অনলাইনে আমরা বিশাল অফার নিয়ে আসব। আপনাদের জন্য অনলাইনে কিন্তু বিশাল অফার নিয়ে আসবো, আপনারা কেউ মন খারাপ করবেন না। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, আর এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকছে, দোপাট্টার বর্ডার লাইনটা খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি নয়শো টাকা করে। যারা শোরুমে আসবেন তারাই হচ্ছে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ওয়াও, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, নয়শো টাকা।
সালোয়ার আর এটা দোপাট্টা। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত নাইস, ওয়াও, অবিশ্বাস্য দামে দিচ্ছে আপনাদেরকে, অবিশ্বাস্য দামে। আপুরা কষ্ট করে একটু আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু এত বড় ধামাকাটা আপনাদের জন্য। আমি বলবো যে আজকের যে ড্রেসগুলো থাকছে নয়শো টাকা করে, এই ড্রেসগুলো আপুরা কেউ মিস করেন না। এত সুন্দর ড্রেস প্লাস হচ্ছে এত দামি ড্রেস নয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা। তো প্রত্যেকেই আশা করি যে শোরুমে চলে আসবেন, আসলেই এই অফারটা পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।